নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা দৈনন্দিন জীবনে সংসারের কাজগুলো একটু টিপস মেনে করতে থাকি, তাহলে দেখা যাবে দিনের শেষে সংসারের কাজগুলো হয়ে যাবে ইজি এবং সংসারের কিছুটা টাকা সাশ্রয় করতে পারবো। চলুন আজকের প্রথম টিপস দেখে নিই। আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন ফোন চার্জ দিয়ে থাকি। প্রত্যেকেরই ফোনের চার্জারে দেখা যায় এই অবস্থা হয়, এই রকমই কিন্তু হলুদ স্পট পড়ে যায়, একদম তেল কালি কিন্তু ভরে যায়। দেখা যায় এই রকম সাদা করগুলো কিন্তু বিশেষ করে বেশি ময়লা বোঝা যায়। তো আমরা কিন্তু এই করগুলোর মধ্যে কোনো রকম জল ব্যবহার করতে পারি না, কারণ এগুলো একদম ইলেকট্রিকের হয়। সেই কারণে আমরা কিভাবে এই তারগুলোকে পরিষ্কার করব সেটাই আজকে শেয়ার করব। এখানে নিয়েছি একটা কাগজের টুকরো, আপনারা চাইলে কিন্তু একটা কাপড়ের টুকরো নিতে পারেন। এরপর নেব কোলগেট পেস্ট। আপনারা যে কোনো কোলগেট পেস্ট নিতে পারেন, সাদা পেস্ট হলেই হবে। এরপরে অল্প সামান্য কাগজের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। তারপরে কি করতে হবে, নিয়ে নেব এক দু ফোঁটা জল, একদম এক দু ফোঁটা জল নেব। নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে এই যে ফোন চার্জ দেওয়ার তারের মধ্যে নিয়ে একটু ডলা দিলেই কিন্তু সমস্ত রকমের ময়লা সেকেন্ডে উঠে যাবে। যে তেল কালি ভাব এসে যায়, হলুদ হয়ে স্পট পড়ে যায়, একটা ধোঁয়া কালি দাগ হয়, এটা কিন্তু খুব সহজে উঠে যাবে। দেখতেই পাচ্ছেন একবার ঘষা দিতেই কিন্তু একদম যত ময়লা ছিল উঠে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আমি একদিকটা করেছি আর একদিক করিনি, কারণ ডিফারেন্সটা বোঝানোর জন্য। দেখতেই পাচ্ছেন একদিকটা একদম সাদা হয়ে গেছে নতুনের মতো, আর একদিক কিন্তু একদম হলুদ হয়ে আছে। তাই আমি কিন্তু হাফটা করেছি, হাফটা কিন্তু করিনি, এটা বোঝানোর জন্য। দেখতেই পাচ্ছেন একদম সাদা হয়ে গেছে এদিকটা, দেখতে কত সুন্দর লাগছে। অপর দিক কিন্তু একদম কালো হয়ে আছে, ওদিকটাও কিন্তু আমি একইভাবে করে নেব। এভাবে করলে দেখবেন দেখতেও সুন্দর লাগবে আর একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আশা করছি ছোট্ট আইডিয়া খুব কাজে লাগবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন পরের আইডিয়া দেখে নিই। আমরা প্রত্যেকটা মহিলাই পেডিকিওর ব্যবহার করে থাকি বা দড়ি দেওয়া প্যান্ট পরে থাকি। প্রত্যেকেই কিন্তু এই সমস্যাটার মধ্যে পড়তেই হয়। বিশেষ করে এই পেটিকোটগুলো আমরা কোথাও গেলাম, ম্যাচিং হয়তো পেটিকোট বের করলাম, দেখা যায় এই একদিকের দড়ি কিন্তু একদম বড় হয়ে বেরিয়ে থাকে আর অপর দিকের দড়ি কিন্তু ভিতরে ঢুকে যায়। আবার কি করতে হয়, তাড়াহুড়োর মধ্যে কিন্তু সম্পূর্ণ দড়িটাকে খুলে আবার কোনো কিছু সাহায্যে কিন্তু আবার ভিতরের দিকে পরাতে কিন্তু অনেকটা সময় কেটে যায়। তো আমরা কিভাবে খুব সহজে এই দড়িটাকে বের করতে পারবো কোনো রকম খোলা ফেলা ছাড়াই, তার ছোট্ট আইডিয়া শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমি একদিকের দড়ি কিন্তু অনেকটা বড় রেখেছি আর একদিক কিন্তু হাফ পর্যন্ত পুরো খুলে গেছে। তো এতটা পর্যন্ত আমার দড়িটা কিন্তু ভিতরে ঢুকে গেছে। আমি কিভাবে বের করব কোনো রকম সম্পূর্ণ দড়িটা না খুলে, তো তার জন্য নিতে হবে এই রকম কাঁচি। আমাদের প্রত্যেকের বাড়িতে তো কাঁচি থাকেই, এই কাঁচি দিয়ে কিন্তু খুব সহজেই ভিতরের দড়িটাকে আমরা বাইরে টেনে বের করতে পারি। তো কি করতে হবে, একটা কাঁচির সাহায্যে আমি এই ভিতরের দিকে ঢুকিয়ে নিচ্ছি। কিভাবে কাজটা করছি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। তো ঢুকিয়ে নিয়ে যে দড়ির জায়গাটা আছে ওটা তো আমরা বুঝতে পারছি যে কোথায় দড়ির জায়গাটা আছে, ওখানে দিয়ে দড়ির মধ্যে হালকাভাবে একটু চাপ দিয়ে টানলেই কিন্তু দেখতেই পারবেন একদম সেকেন্ডের মধ্যে কিন্তু ভিতরের দড়ি আমার বাইরে বেরিয়ে আসছে।
কত সহজেই কিন্তু সম্পূর্ণ দড়ি না খুলে কিন্তু আমরা ভিতরের দড়িটাকে কত ভিতর থেকেই না টেনে বের করতে পারছি শুধুমাত্র একটা কাঁচির সাহায্যে। এই টিপসটি প্রত্যেকটা মহিলারই কাজে আসবে, দৈনন্দিন জীবনে কিন্তু খুবই কাজের। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমি এখানে নিয়েছি একটা লেবুর টুকরো। আমরা অনেকেই আছি ভাতে খেয়ে থাকি অথবা তরকারিতে ব্যবহার করি। আজকে কোনো তরকারিতে ব্যবহার করব না, আজকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে অর্ধেক লেবুর টুকরো নিয়েছি আর নিয়েছি কয়েকটা লবঙ্গ। এই রকম লবঙ্গ নিতে হবে যার মাথায় ফুল থাকবে। এই লবঙ্গগুলো আমি এই লেবুর মধ্যে ফুটিয়ে দিচ্ছি, ভালো করে কিন্তু ফুটিয়ে দিচ্ছি চারিদিক দিয়ে। তো এটা আমরা কি কাজে ব্যবহার করব। এখন কিন্তু বর্ষা নেমে এসছে আর মশার উৎপাত কিন্তু অসম্ভব পরিমাণে বেড়ে গেছে। আমরা যদি এইভাবে অর্ধেক লেবুর মধ্যে লবঙ্গ দিয়ে রাখি তাহলে দেখা যাবে এর একটা স্ট্রং গন্ধ কিন্তু বের হবে, তার কারণে কিন্তু কোনো রকম মশা মাছির উৎপাত হবে না। এই লবঙ্গ দেওয়া লেবুটাকে আমরা যদি একটা পাত্রের মধ্যে রেখে ডাইনিংয়ে রেখে দিই বা কিচেনে রেখে দিই, দেখবেন কোনো রকম মশা মাছির উৎপাত হবে না, আর যতই মশা হোক না কেন সব পালিয়ে যাবে এর একটা যে স্ট্রং গন্ধের কারণে। ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি দেখে নিই চলুন। আমরা প্রত্যেকে গ্যাস ওভেনে রান্নাবান্না করে থাকি। প্রত্যেকদিন রান্না করতে করতে দেখা যায় গ্যাস বার্নারের মুখটা কিন্তু একদমই জাম হয়ে যায়, বিশেষ করে ভাতের মার পড়ে, এমনকি ভিতরে অটোমেটিকই কিন্তু আয়রন জমতে থাকে, সেই কারণে কিন্তু এই ভিতরটা একদমই জ্যাম হয়ে যায় আর মুখগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে। আমরা না জেনে না বুঝে কিন্তু এইরকম গ্যাস জ্বালাতে শুরু করি, গ্যাসে রান্না করি, তখন দেখা যায় আমাদের মাসের পর মাস কিন্তু গ্যাস শেষ হতে শুরু করে। আমাদের কিন্তু এদিকে একটু খেয়াল থাকে না। দেখতেই পাচ্ছেন গ্যাসটাকে আমি জ্বালিয়েছি, একটা দুটো জায়গায় কিন্তু এই ফুটোগুলোর মধ্যে কিন্তু গ্যাস জ্বলছে না, একদমই কিন্তু আমার গ্যাসটা অপচয় হচ্ছে। আমরা কিন্তু না জেনে না বুঝেই কিন্তু রান্না করি প্রত্যেক দিন। এইভাবে করতে থাকলে দেখা যায় আমাদের কিন্তু গ্যাসটা অনেকটাই খরচা হয়। তো এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবেন চলুন দেখে নিই। এখানে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, প্রথমে দেখিয়ে দিলাম গ্যাসের কিন্তু অনেকটাই প্রবলেম হচ্ছে, একটা দুটো ফুটো কিন্তু একদমই গ্যাস বেরোচ্ছে না, জ্যাম হয়ে আটকে আছে। তো কি করব, আমি এখানে নিয়েছি একটা পাত্রের মধ্যে উষ্ণ গরম জল, এরপর নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণ লবণ। এখানে হাফ চামচ মতো লবণ নিয়েছি আর নিয়ে নেব হাফ চামচ জামা কাপড় কাচার সার্ফ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এই গ্যাস বার্নার দুটোকে আমি খুলে নিয়ে এই জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়ে এটাকে পাঁচ মিনিট আমি ভিজিয়ে রাখছি, কারণ ভিডিওটা আমি বানাচ্ছি সেই কারণে। আপনারা চাইলে কিন্তু এটাকে দশ মিনিট বা কুড়ি মিনিটও ভিজিয়ে রাখতে পারেন। আমি এখানে ভিডিওটা বানাচ্ছি তাই আমি এখানে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি। এরপরে নিয়েছি একটা কসবাইট, কসবাইটের সাহায্যে ভালো করে ঘষে নেব।
এইভাবে উপরের দিকে ভালো করে ঘষে নিচ্ছি, ভিতরের দিকেও ঘষে নিচ্ছি। এই যে ভিজিয়ে রাখলাম উষ্ণ গরম জলে, দেখা যাবে এর মধ্যে যে জ্যাম ভাবটা থাকে, আয়রন জমে থাকে বা খাবারের টুকরো জমে থাকে, সেগুলো কিন্তু অনেকটাই আলগা হয়ে যাবে, সেই কারণে কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। তো একটা বার্নার ভালো করে পরিষ্কার করে নিয়েছি, অপর বার্নারটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। দুটোকে ভালো করে পরিষ্কার করে নর্মাল জলে ধুয়ে দেখিয়ে দিচ্ছি, দুটোই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এরপরে সুতির শুকনো কাপড় দিয়ে ভালো করে আমি বার্নার দুটোকে মুছে নেব। এভাবে মুছে নেব। যদি মনে হয় যে এর মধ্যে খাবারের টুকরো এখনও জমে আছে, একটা সেফটি পিনের সাহায্যে বা টুথপিকের সাহায্যে কিন্তু ভিতরে এইভাবে একটু করে ফুটোর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দেবো। তাহলে কি হবে যে খাবারের টুকরো যদিও বাই চান্স লেগে থাকে, ওটা কিন্তু বের হয়ে আসবে। তো আমার এই বার্নারের মধ্যে বেশি খাবারের টুকরো নেই, সেই জন্য কিন্তু অল্পভাবে আমি করে করে দেখছি, একটু খাবারের টুকরো নেই, একদম পরিষ্কার আছে। তো কি করব, এরপরে নিয়ে নেব নারকেল তেল। নারকেল তেল তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর নিয়ে নেব কটনের একটা তুলো। আপনারা চাইলে কিন্তু সুতির শুকনো কাপড় নিতে পারেন। এরপরে কয়েক ফোঁটা তেল আমি এই তুলোর মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর গ্যাস বার্নারের মধ্যে ভালো করে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। উপরে ভিতরে সাইডেও ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে এইভাবে। এইভাবে করলে কি হবে, আর কোনো রকম মরচে কিন্তু অনেক দিন পর্যন্ত পড়বে না। তো এইভাবে লাগিয়ে নিয়ে শুধু এর মধ্যে লাগালে হবে না, গ্যাস বার্নারের যে ভিতরের অংশ এর মধ্যেও কিন্তু লাগাতে হবে, তাহলে কিন্তু জ্যাম ভাবটা কেটে যাবে। তো এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ দুটো বার্নারের মধ্যে লাগিয়ে নিয়েছি। দেখুন ভালো করে লাগানো হয়ে গেছে। আর এই তুলোটার অবস্থা একদমই কিন্তু কালো হয়ে গেছে। এরপর বার্নার দুটোকে আমি লাগিয়ে নিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। একদম সম্পূর্ণ ভালোভাবে জ্বলছে। প্রথমে কিন্তু একদম একটা জায়গায় জ্বলছে তো একটা জায়গায় জ্বলছে না, সেটা কিন্তু সম্পূর্ণ কেটে গেছে। ভালো মতনই কিন্তু আমার গ্যাস বার্নার দুটো জ্বলছে। তো এইভাবে কিন্তু আমরা ঘরেই খুব সহজে গ্যাস বার্নার পরিষ্কার করে নিতে পারবো, কোনো রকম মিস্ত্রি কাউকে না ডেকে। তো এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আমারও ভালো লাগবে আমার ভিডিও কতদূর যাচ্ছে কে কে দেখছেন। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আমার আজকের কোন ভিডিও সবচেয়ে বেশি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। আজকে আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসগুলো। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।